Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তবে আমাদের লালুয়া কালুয়া একদম ভালো নেই, মানে লালু আর কালুয়া। তো আমার লালু দেখতে পাচ্ছ এখানে শুয়ে আছে। ওর এই যে সামনে দেখতে পাচ্ছ, আগেই শর্ট ভিডিওতে বলেছি যে ওরা খুবই অসুস্থ, কিন্তু কেন অসুস্থ, কী এমন ইনসিডেন্ট ঘটলো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। ওরা হয়তো ওদের আমরা পুষতে চাইনি, তবুও আমরা শখের মানে ওদের গলায় একটা ইয়ে দেখলে খুব ভালো লাগতো, কিন্তু ওরা আমাদের বাড়ি থেকে কোথাও যাচ্ছিল না, তো ওদেরকে আমরা রেখেই দিয়েছিলাম। যতটা পারছিলাম ওদেরকে বাড়ির খাবারই দেওয়ার চেষ্টা করেছি। ওরা যখন আমাদের বাড়ি থেকে বড় হওয়ার বড় যায়নি, আর ওরা সবসময় আমাদের পায়ে পায়ে ঘোরে, তোমরা দেখেছো কেমন দুষ্টুমি করে ওরা। তো সেই কারণে আমরা 1 জানুয়ারিতে ওদের এই বেল্ট, গলায় বেল্ট আর শিকল দিয়ে বেঁধে রাখার সিদ্ধান্ত নেই। তো আর একটা দেখো পিছনে চিৎকার করছে কীভাবে। আলু হচ্ছে খুবই ভীতু আর ও খুবই শান্ত, তবুও মাঝে মাঝে চিৎকার করে। ওই জন্য নাকের ধারে দেখতে পাচ্ছ তোমরা, ওই মুখে কালো দাগে ওখানে ওর অনেকটা ক্ষত হয়েছে, প্লাস গলায় হয়েছে। 1 জানুয়ারি ওদের শিকল দেওয়ার যে ভিডিও, ওদের বাঁধার যে আমরা পরিকল্পনা করি, সে ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। কি হয়েছিল কালকে, মানে 6 তারিখ দুপুরবেলা আমি যেমন স্কুল থেকে বাড়ি আসি, বাড়ি এসে ওদেরকে খেতে দেওয়ার পরে কি মনে হয়েছিল, ওদেরকে আমি বেঁধে রেখেছিলাম। তো শুধু মেয়ে কুকুর, মানে কালুয়াটাকে আমরা বাঁধিনি। তো এই হচ্ছে কালুয়া, এ মেয়ে যেহেতু, এ অত্যন্ত ছটপটে, তো একে তো ভেবেছিলাম আমরা বাঁচাতে পারবো না। তো একে প্রথমে একটু বেঁধে রেখে দিয়ে আমরা ছেড়ে দিয়েছিলাম, আমি ছেড়েছিলাম। তো বাঁধার কারণ ছিল ওরা দুপুরের পরে চলে যেত ওর মার সাথে, আর ওর মা যেখানে পারতো আস্ত জ্যান্ত মুরগি ধরে নিয়ে খেত। অনেক জ্বালাতন করার পর বাবুরা দেখো ঘুমোচ্ছে এই যে। আরটা যাকে মোটামুটি কুকুরটা এসে কামড়ায়নি সে হচ্ছে এই আছে। আর এই যে এ অত্যাধিক ঝামেলা করে, এ ভয় না দেখালে ঠিক হয় না। তো আমাদের তো আর এক্সট্রা কোনো মানে পজিশন নেই যে এদের ভালোভাবে আমরা রাখতে পারবো। যেহেতু কালুয়া আর লালুকে কামড়েছে, একটা বাইরের কুকুর হঠাৎ করেই এসে ওদের কামড়েছে। আসলে একে কামড়াতো না, লালুকে যখন কামড়েছে আমরা তখন মানে যে কীভাবে ওকে লালুকে বাঁচিয়েছি আমরা, সেটা আমি বলে বোঝাতে পারবো না। বিশেষত আমি ওই যে লালুর মুখটায় যেখানে ধরেছিল ওর ওখানটা দিয়ে রক্ত বার হচ্ছিলো, তো ও রীতিমতো ভয় পেয়ে গেছিলো। আমি ভেবেছিলাম ওরা কামড়া কামড়ি করেছে, তারপর দেখলাম বড় কুকুর, ভাবলাম হয়তো ওর বাবা, কিন্তু না, এটা বাইরের কুকুর এসে ওকে এমনভাবে ধরেছে, ওর শিকল দিয়ে বাঁধাই ছিল, হয়তো বাঁধা না থাকলে হয়তো আরোই ওদের পেতাম না। ওকে অ্যাটাক করায় আমি যে ওকে নিয়ে কীভাবে ছিলাম ওই মুহূর্তে দাঁড়িয়ে, মানে মৃত্যুর মানে কি বলে, যদি আমি কুকুরটাকে মারতাম হয়তো ফিরে এসে আমাকে কামড়াতো, এরকম একটা পজিশন। মানে দু হাতের গ্যাপ ছিল, কুকুরটা আমার দিকে ক্ষিপ্ত দৃষ্টি ছিল আর আমি হাতে সামনে মানে কোদাল ছিল, সেটা মানে সে যে দৃশ্য আমি ভুলবো না কোনো দিন, ওকে যে আমি কীভাবে বাঁচিয়েছি। যেহেতু একজন আমাদের তো ফাঁকি দিয়েছে, এভাবে না হলে অন্যভাবে তো সে ফাঁকি দিয়েছে। তো লালুর জ্বর এসেছিলো, এমনি ভীতু খুবই, দেখতেই পাচ্ছ ওর কাঁটার ওখান থেকে রক্ত বন্ধ হচ্ছিলো না, আজ সকাল থেকে দেখি বন্ধ হয়েছে মোটামুটি। আর এর যেহেতু পশু তো বোঝা যাচ্ছে না যে কী দেবো। ডাক্তারবাবুকে ফোন করা হয়েছে, একে দুটো ইঞ্জেকশান দিয়েছে। ওর মা কোনো দিনই ওদের পাশে সেভাবে থাকতো না, শুধু দুধ দিত, দিয়ে আর নিয়ে চলে যেত, বাইরে গিয়ে এটা সেটা খাওয়াতো, যার জন্য ওরা বাড়ি ভাতও খেত না। তো আজকে তবু খেয়েছে। তো ডাক্তারবাবু বলেছে এই লালু আর কালুকে এক জায়গায় রাখতে, আর আমাদের কালুয়াকে এক জায়গায় রাখতে, ওরা রাত্রে এক জায়গায় থাকবে, এ তো ঘুমোয় না। এরও কামড়েছে, দেখতেই পাচ্ছ কী অবস্থা করেছে এর, মানে অত্যাধিকভাবে ওকে কামড়ানো করে দিয়েছে। ওর খুব কষ্ট হয়েছে, ওকে পুকুরের জলে ফেলে কামড়েছে, মানে নুড়োনুড়ি করছে। আমি তো ভেবেছি কালুয়াকে বাঁচাতেই পারবো না, এই যে কী আদরের সে বলে বোঝাতে পারবো না। মানে একে বাঁধলেই এ খুব কেউ কেউ করে আর শুধু পায়ে পায়ে ঘুরবে, মানে বোঝানো দায় এরা যে কী তৈরি হয়েছে। কাউকে অ্যাটাক করে না, কিন্তু এরা কারোকে ঢুকতে দেয় না। কুকুররা নিজেদের এলাকা বোঝে তেমনই। তো একে ভেবেছিলাম বাঁচাতে পারবো না, এ মনে হয় নাকের ওদিকে লেগেছিলো, যেহেতু পুকুরের মধ্যে রক্ত গলগল করেছিল, পড়ছিল। সবাই বলছিল, আমি দেখতে পাইনি, আমি লালুয়াকে ধরে রেখেছিলাম। কুকুরটা যেহেতু তেড়ে তেড়ে বারবার আসছিল, অনেক কষ্ট করে এদেরকে আমরা বাঁচিয়ে রেখেছি, কেননা আমাদের এখানে শিয়াল বা বড় কুকুররা এদের বাঁচতে দেয় না। কুকুর বাচ্চা এর আগেও শেষ করেছে, এর আগেও আমরা 5টা কুকুর পুষেছি, বাঁচাতে পারিনি, অনেকভাবেই গিয়েছে ওরা। তো আমি তো কেঁদেই ফেলেছিলাম এই জন্যে যে আর বাঁচাতে পারবো না একে। আর এ হচ্ছে এ আপাতত সকালে এখানে বাঁধা আছে, কিন্তু এ নিচে থাকে, একে কোনোভাবে অ্যাটাক করতে পারেনি। একে আর নিয়ে চলে ওপরে গিয়ে বেঁধে রেখেছিলাম, মুখ দিয়ে কোনো টু শব্দ হয়নি। রোদ উঠেছে বলে আজ অনেকদিন বাদে এদের ওপরেই দেওয়া হয়েছে, আলাদাভাবে আলাদাভাবে খাবার দেওয়া হচ্ছে। ডাক্তারবাবু বলেছে এ যেন কোনোভাবে ওদের খাবার না খায়। আর আমরা কোনো ভ্যাকসিন এদের করাইনি, কেননা এটা আমরা পার্সোনালি পশুর জন্য রাখবো না, টোটালি পাড়ায় এদের একটা অধিকার দেওয়ার মতো অবস্থা করে দেবো, কারণ আমাদের পাড়ায় কোনো কুকুর নেই। এই হচ্ছে ঘটনা।
অনেক সামলে মানে যেভাবে পেরেছি আমরা আপাতত এখন রেখেছি। আমরা সত্যি খুবই ব্যস্ত যে পারবো না যে এদেরকে একটু মানে সেইভাবে ফিট করে দিতে, কেননা এদের টয়লেট পটির ব্যাপার আছে, ছাদ নোংরাগুলো আমরা পরিষ্কার করে দিতে পারবো, কিন্তু নিচে আমরা কোনোভাবে রাখতে পারছি না যেভাবে এভাবে রাখা যায়। কোনো কিছু তো এদের পোষায় না, ঝাই দেবো সবই টেনে টেনে নিয়ে চলে আসে। তো দুষ্টুমি আপাতত এখন কম করে। আর এরা একে অন্যের সাথে যতই ঝামেলা করুক, এক জায়গায় না হলেও ঘুমোতে পারে না মেয়ে কুকুরটা। তো এই হচ্ছে আমাদের মূল ঘটনা। এই কারণে আমরা ভিডিও মোটামুটি করতে পারবো না। এদের জ্বরও এসেছিলো, কালকে আবারও একটা ইঞ্জেকশান এদের হবে, আবার তারপরে ডাক্তার বলবেন যে বাঁচাতে পেরেছি ওইকে, সেটাই আমাদের কাছে সবথেকে বড় একটা বিষয়। কারণ এর অবস্থাটা সত্যি আমি প্রথমে খেয়াল করিনি, রাত্রে পুরো কাদা, পুকুরে কাদায় ছিল। আমার বড় ভাই মানে আমাদের পাড়া আরও একটা ভাই, আমার একটা কাকার ছেলে, সে তুলতে গিয়েছিল, কিন্তু তাকে দেখে রীতিমতো খেঁ খেঁ করছিল। ওই মুহূর্তে ও যন্ত্রণায় কাতরাচ্ছিল। আর আমার বড় ভাই এসে যখন একবার একটু রাশ করে বলেছে, এই তোর কী হয়েছে, তখন ও চুপ হয়ে যায়। আমার ভাই ওকে তুলে নিয়ে আসে। হয়তো আমি গেলেও আনতো, কিন্তু আমি বুঝতে পারছিলাম না কোনো, সবাই যেভাবে বলছিল যে ও বাইরের কুকুর কামড়েছে, বিষাক্ত বিষ হয়ে গেছে, তুমি এ করো না। লালুকে যে কীভাবে কোলে করে নিয়েছিলাম ওকে বাঁচিয়ে, সেই মুহূর্তে আমার ভাইরাও কেউ বাড়ি ছিল না। হয়তো এই জায়গায় আমার মা থাকলে হয়তো আরোই বাঁচানো যেত না। তো ওদেরও কষ্ট হচ্ছে বুঝতে পারছি। আমি কি বলবো বুঝতে পারছি না। তো যাই হোক, তোমরা সবাই একটু প্রে করো যেন আমাদের এই দুজন ঠিক হয়ে যায়, বড় হয়ে যেন এরা এদের যে এলাকা আমরা দিতে চাই সেই এলাকায় যেন থেকে যায়। এতটা যে ডিপলিভাবে এর কাটা হয়েছে আমরা খেয়াল করিনি। এই সব থেকে বেশি নাকড়া ঝাঁকড়া পেয়েছে, যে ফিরে পাবো সেটাই বুঝতে পারিনি। বাড়ি এনে একে ফ্রেশ করিয়ে চান করিয়ে এই ছাদেই এ করে দেওয়া হয়েছে। আমরা আমাদের বাড়ির প্রতিটা মানুষই এত ব্যস্ত, মানে আমি বিকেলবেলা পড়াচ্ছিলাম, আমরা টিউশন পড়াই, আমি কলেজেও যাই, প্লাস একটা স্কুলে কাজ করি। তো এদের এত মানে মেনটেন্যান্স দিতে পারবো না বলে এদের ছেড়ে দেওয়া হয়েছিল যে আমরা বেঁধে রাখবো না, বিশেষত মেয়ে কুকুরটাকে আমরা মানুষ করতে পারবো না। তারপরেও এরকম ঘটবে আমরা বুঝতে পারিনি। আর এদেরই একটা বাচ্চা, মানে কুকুরের এদেরই একটা ভাই বলতে পারো, সেটা আমার শ্বশুরবাড়িতে আছে, তো তারও ভিডিও একদিন শেয়ার করব। তো সেও খুব ঝনঝনে, তো পুরোনো ভিডিওই তোমাদের সাথে শেয়ার করতে পারি, এছাড়া আর কি বলবো। চেষ্টা করব স্টেবল হওয়ার আমরা এদেরকে নিয়ে। পুরোনো ভিডিওই তোমাদের সাথে আর পরবর্তীতে শেয়ার করব, দেখতে পাবে। তো নতুন ভিডিও কবে আসবে আর বলতে পারবো না।